একটা বাচ্চা ওই একটা ওই গেছে আরো আছেন চারটা, আমি প্রত্যেক আরো আটটা দশটা মালা।
একটাই আছে, আটটা দশটা মালায়। এই করসটার দাম কত চাইতেছে ভাই?
এটার দাম চাই সাতাশি ভাই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আট পরিক্রমায় সবাইকে স্বাগতম জানাচ্ছি মোহাম্মদ শফিকুল আলম শামীম। আর চলে আসলাম হবিগঞ্জ গরুর হাটে। এই গরুর হাটে আজকে আটই জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার এসেছিলাম ভিডিও করার, কিন্তু সারাদিন যে বৃষ্টি, বৃষ্টির কারণে কোনো ক্রেতা নাই, গরুও আজকের হাটে কম উঠছে।
শেষ পর্দা।
তারপরে আমাদের পরিচিত আফজাল ভাই হবিগঞ্জ গরুর হাটে ভাই গরু নিয়ে আসছেন। বাইরে আরো আসার পর ভাই গরু হয়ে আসলো দশ বারোটা, কিন্তু ভাই বিক্রি করে ফেলছে। এখন জোড়া আছে, আপনারা দাম জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো নি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি ভাই ভালো ভাই।
আজকে আরো কটা নিয়ে আসলে গরু ভাই?
পুরো আনছিলাম ভাই একটা, আর তো বৃষ্টি লাগে মাল তেমন আনছি না, আটটা মাল আনছিলাম,
আটটা আনছিল। তো বেচা বিক্রি কত হয়েছে?
চারটে মাল হচ্ছে।
চারটা। ঠিকানা আছে আরো চারটা।
জি ভাই,
চারটা কি জাতের আছে ভাই?
দুইটা আছে শাহিওয়াল, একটা আছে হরস, একটা দেশি।
একটা দেশি, সুপ্রিয় দর্শক একটা দেশি, একটা ক্রস আর দুইটা সাইওয়াল। সুপ্রিয় দর্শক এ আফজাল ভাই সাইজটা কিন্তু ছোট আছে আফজাল ভাইয়ের সাথে।
শুধু চাইতে শাহিওয়াল ভাই।
তারপরও আপনাদের জানার স্বার্থে বাড়িতে দামটা জানান চাই কোনটা কত ভাই। প্রথমে এই সাইওয়াল শার্টটার দাম কত চাইতেছেন?
দাম চাইতেছে ভাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। সুপ্রিয় দর্শক আজকে ভাইয়ের চাওয়া দাম পঁয়ষট্টি।
একশো
ভাই বেচা বিক্রি কত?
ষাট,
ষাট। এরপরে শার্টটা ভাই কত দাম চাইতেছেন?
এটাও পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি। সুপ্রিয় দর্শক এটার চাওয়া দাম পঁয়ষট্টি, বেচা বিক্রি ভাই ষাট।
ষাট।
আর করসের মধ্যে যে শার্টটি
এটা ভাই একটা বাচ্চা ওই একটা ওই গেছে আরো আছেন চারটা, আমি প্রত্যেক আরো আটটা দশটা মালা।
একটাই আছে, আটটা দশটা মালায়। এই করসটার দাম কত চাইতেছে ভাই?
এটার দাম চাই সাতাশি ভাই।
সাতাশি। বেচা বিক্রি কত ভাই?
এটা আশির মধ্যে, আশি বিরাশির মধ্যে।
আশি বিরাশি। তারপর আরো একটা দেশি সার আছে,
একটা শুধু দেশির মধ্যে একটা সার আছে।
এটা কত দাম চাইতেছে ভাই?
এটার দাম চাই ভাই তেষট্টি,
তেষট্টি হাজার। সুপ্রিয় দর্শক এই শার্টটির দাম তেষট্টি। ভাই বেচা বিক্রি
ষাটের মধ্যে, ষাটের ভিতরে।
ষাটের ভিতরে। আফজাল ভাই তো অনেকে ফোন দেয় ভাই, এখন তো আপনার বাড়ির গিয়ে এরকম আটই নিয়ে আসেন, আটটি আট বিক্রি বাড়িতে আসছে।
জি ভাই আমার ফোন দেয়, বাড়ি তো আছে ভাই, বাড়ি তো আছে মাল, বাড়ি তো সংগ্রহ করতে পারবো মাল।
সুপ্রিয় দর্শক আফজাল ভাইয়ের বাড়ির মধ্যে অনেকগুলো গরু থাকে, আপনারা যারা নিতে ইচ্ছুক ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো বাইরে আবারও আপনার যেহেতু আপনার পরিচিত, সুপ্রিয় দর্শক ভাই পরিচিত মুখ, তারপর আবার আপনাদের জানার সাথে আপনার নামটা আর মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম আফজল।
আফজাল, আর আপনার মোবাইল নাম্বারটা?
জি ভাই, zero one three two nine
Zero one three two nine
One seven two six three two
one seven two six three two. সুপ্রিয় দর্শক, ভাইয়ের ভাইয়ের নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিব, তারপর আপনারা দেখে নিন।
বালা বালা সার পাওয়া যাবে আমার কাছে ভাই। শোর উপরে পাওয়া যাবে, শোর নিচে পাওয়া যাবে, সায়ল
নিয়েছে বাইরে, আমি বাইরে বাইরে গিয়ে যাওয়ার চেষ্টা করবো।
প্রতি কাটা আটটা দশটা আটটা তো বৃষ্টির কারণে ভাই মাল আনতে পারছি না।
বাসাতে আছে কিরকম
আর শোর মধ্যে আছে, শোর উপরে আছে, শোর নিচে আছে, দেশিও আছে, সায়ল আছে।
ফোন নিচে আছে, মানে দেশি না দেশি সাইওয়াল? ভাই কোন কোন হাট যায় এনে যাওয়ার পরে?
আমি আজমিরি যাওয়ার পরে ভাই আর মেলা বাজার আর ফান্দাক বাজার আর কেশবপুর বাজার,
হ্যাঁ, কান্দাক বাজার। কোন বাজার?
কেশবপুর কেশবপুর ষাটটা আট ভাই।
কেশবপুর। সুপ্রিয় দর্শক, আমি এখানে যে আফজাল ভাই আজকে চারটে সার নিয়ে আসছিল, এই সারগুলোর দাম জানানোর চেষ্টা করছি হবিগঞ্জ গরুর হাট থেকে।
বাচ্চা একশো পার্সেন্ট খরচ, বাচ্চা যে কোনো বাচ্চা আমার কাছে সংগ্রহ করতে পারবে,
ভাইরা তো কিন্তু এরকম সাইওয়াল দেশি দেশি সারগুলো পাইবেন সাইওয়াল খরচের মধ্যে।
সব পালার যোগী বাচ্চা আমার কাছে পাওয়া যায়।
যারা নিতে ইচ্ছুক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি বাজার কিন্তু শেষ হয়ে যায়, কিন্তু বাজার আজকে তেমন কাস্টমার আসে না, যেহেতু বৃষ্টির দিন, সারা দিন ধরে আজকে গুরু গুরু বৃষ্টি পড়তেছে।
আমার মাল বিচ্ছিলি
যতটুকু পারি আপনাদের জানাতে বিদায় নিচ্ছি। আচ্ছা ভাই আব্দুল ভাই, ঠিক আছে, ওকে ওকে, আসসালামু আলাইকুম।
বন্ধ। জি ভাই, ভালো থাকো ভাই। আচ্ছা ভাই।